দুধ পুলি পিঠে শীতের আবহে দারুণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দুধ পুলি পিঠে তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এই জন্য সেদ্ধ চাল নিয়েছি। সেদ্ধ চালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পাথর আছে কিনা দেখে নিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে নেব সেদ্ধ চাল। পরিষ্কার জল আসা পর্যন্ত সেদ্ধ চালটা ধুয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা। এরপর এই যে ঢাকা দিয়ে রাখলাম। এখন জল থেকে তুলে নিয়েছি চালটা। সেদ্ধ চালটা শুকিয়ে নিচ্ছি একটা শুকনো থালার মধ্যে। 2 ঘন্টা শুকিয়েছে। এখন জার নিয়েছি, জারের মধ্যে চালটা নিয়ে চালটা গুঁড়ো করে নেব। 1 লিটার প্যাকেটজাত দুধ নিয়েছি, দুধটা ঘন করব। এভাবে নাড়াচাড়া করছি, লো ফ্লেমে আছে। এদিকে চালের গুঁড়োটা হয়ে গেছে, এই যে এরকম হয়েছে সেদ্ধ চালের গুঁড়ো। এটা দিয়ে কী করব দেখাবো। এটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম, নুন দিলাম। পিঠে পুলিতে একটু নুন দিতে হয়, ভালো লাগে তাহলে। নুনটা মিশিয়ে নেব। এই যে চালের গুঁড়োর সাথে নুনটা মিশিয়ে নিচ্ছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে চালের গুঁড়োটা একটা মণ্ড তৈরি হবে। আস্তে আস্তে গরম জল দিয়ে দিয়ে অল্প অল্প করে গরম জল দিচ্ছি, এরপর একটা মণ্ড তৈরি হবে। জলটা বুঝে বুঝে দিতে হবে, বেশি হঠাৎ করে জল দিয়ে দিলে ভালো হবে না। অল্প অল্প করে জল দিয়ে মণ্ডটা তৈরি করছি। এভাবে গুছিয়ে মেখে নিতে হবে। চালের গুঁড়োটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এরকম হয়েছে। ঢাকা দিয়ে রেখে দেবো এটা 20 মিনিটের জন্য। তাজা নারকেল আর গুড় দিয়ে এটা করলাম, এটা পাক দিয়ে নিয়েছি, গুড়ের পাক। এটা দিয়ে পুলি পিঠার পুর হবে। এই পুর কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। লিঙ্কটা দিয়ে দিলে দেখে নিতে পারবেন। এই ফ্লেমে দুধটা ঘন হচ্ছে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। মোটামুটি ঘন হয়ে গেছে অনেকটাই। হাতে সাদা তেল মেখে মণ্ডটাকে আরও একটু মেখে নেব। মণ্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, নরমও না শক্তও না, এরকমই হতে হবে। একটু চালের গুঁড়ো দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি।
এই চালের মণ্ডটা থেকে লেচি কেটে নিচ্ছি। সবগুলি লেচি একই রকম, একই সমান হবে। হাতে তেল মেখে এভাবে গোল করে নিচ্ছি। প্রত্যেকটা বল আগে তৈরি করে নেব যাতে পুলিগুলি একই সমান হয়। এর জন্য বলগুলি আগে তৈরি করছি একই মাপের সবগুলি। মণ্ড থেকে এই যে লেচি কেটে চালের গুঁড়োর মধ্যে নিয়ে এটা দিয়ে বেসটা করব। বেসের মধ্যে নারকেলের পুর দিয়ে এভাবে পুলি তৈরি করছি। পুলি পিঠের বেসটা মানে যেটাতে পুরটা নিয়েছি এটা কিন্তু পাতলা হতে হবে। এভাবে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে এই জায়গাটা চাপ দিয়ে দিয়ে লাগাতে হবে, না হলে খুলে যাবে। একটা এভাবে দেখিয়ে দিচ্ছি, আরও একটা দেখাবো। এভাবে দুধ পুলি তৈরি করে নিলাম। এখন এই যে পুরটা যে আমি তৈরি করেছি, কিভাবে সিদ্ধ পুলির ভেতর দেব, কিভাবে করে নিতে হয় এটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতে নিয়ে এভাবে করতে হবে। এরপর পুলির ভেতর পুরটা দিতে হবে। এই যে সবগুলি করে নিয়েছি। এই যে চালের মণ্ড থেকে লেচি কেটে যে এই যে পুলি যে তৈরি করছি, এটা কিন্তু পাতলা হতে হবে। এই পাতলা শিট, এটা একটা বেস, এই বেসটার মধ্যে নারকেলের পুর দিয়ে পুলি পিঠা তৈরি করছি। বেসটা কিন্তু পাতলা হতে হবে, মানে এই যে এটা, এটা পাতলা হতে হবে, তাহলেই পুলিগুলি নরম হবে। এভাবে সবগুলি পুলি পিঠা তৈরি করে নিলাম বা পুলি পিঠে তৈরি করে নিলাম। এদিকে দুধটা ঘন করার জন্য পাউডার দুধ নিচ্ছি। গরুর দুধের মধ্যে পাউডার দুধ 2 প্যাকেট নিয়ে কনডেন্স মিল্কের মতো গুলে নিচ্ছি। এই যে এরকম হবে পাউডার দুধের ঘনত্বটা। আরও একটু দুধ দিলাম, গরুর দুধ গরম করছি যে, এর থেকে এক হাতা দিয়ে গুলে নিচ্ছি পাউডার দুধটা। এভাবে গুলে নিলাম, এরকম হবে, কনডেন্স মিল্কের মতো হবে। এই যে এরকম। এটা কি করব দেখাবো। দুধটা এদিকে ঘন হচ্ছে, এভাবে ঢাকা দিয়ে রাখছি। আর এই যে পাউডার দুধটা কনডেন্স মিল্কের মতো করলাম, এখন দুধের মধ্যে দিয়ে দিলাম, তাহলে দুধটা ঘন হবে, খেতে ভালো লাগবে। নাড়াচাড়া করে দিয়েছি সঙ্গে সঙ্গে। এই যে দুধটা ফুটছে, এই ফুটন্ত দুধে এই পুর ভরা পুলি পিঠা দিয়ে দিচ্ছি। যেদিকটা ফুটছে এদিকেই দিতে হবে পুলিগুলি, তাহলে ভালো হবে। এটাই প্রসেস। ফুটন্ত জায়গাতে পুলিগুলি দিয়েছি, একে একে সবগুলি দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করছি, না হলে তলায় বসে যাবে। আর বেশি আগেও নাড়াচাড়া করা যাবে না, তাহলে পুলিগুলি ভেঙে যাবে। 5 থেকে 7 মিনিট পর এভাবে আলতু হাতে নাড়াচাড়া করছি, যাতে পুলিগুলি না ভাঙে। এরকম একটা স্প্যাচুলা কিনে নিলে ভালো ভালো পুলি পিঠা তৈরি করা যায়। এভাবে করে এটা নেটে আনিয়ে নেওয়া যায় ছবি দেখিয়ে। এখন পায়েসের বাতাসা দিয়ে দিচ্ছি, দুধ যাতে নষ্ট না হয় এর জন্য পায়েসের বাতাসা দিয়েছি। ঘন দুধটা নষ্ট হয়ে ছানা হয়ে যায়, এর জন্য এই বাতাসা দিয়ে ক্ষীরটা তৈরি করছি, তাহলে নষ্ট হবে না। খেজুরের গুড় বা পাটালি গুড় দিয়েও করা যায়। লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে বা তোমার মোবাইলে পৌঁছে যাবে। ভালো ভালো ভিডিও পেতে Evergreen757 channel subscribe করে নাও। ভালো ভালো রান্না আছে, ভিজিট করে আসো। এই ফ্লেমে এটা হচ্ছে, আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে তৈরি হয়ে গেল দুধ পুলি, খুব সুন্দর। তোমরা এটা তৈরি করে খাবে, আমার ইচ্ছে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।